আমি নায়িকা কখনোই দাবি করি না, আমি একজন অভিনেত্রী দাবি করি, যেটা সবাই মানতে নারাজ। অভিনেত্রী দেখলে বা অভিনয় শিল্পী দেখলে আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না, আবেগ আপ্লুত হয়ে যায়, এই জন্য চোখের নিচে পানি চলে এসেছে।
একের পর এক সম্মাননায় ভাসছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। এই যে বললেন কিছুক্ষণ আগে আপনার চোখে জল দেখা গেল, কারণটা কি?
আ সেটা হচ্ছে আমার এখনো যারা ক্যামেরার সামনে আছেন সবাইকে আমার সালাম। আসলে ক্যামেরা দেখলে আমার খুব খারাপ লাগে, আর কুমকুম আপাকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছি। আপার সাথে আমার কখনো কাজ হয়নি, বাট আপুর নাটক তো আমি অনেক দেখেছি। তো সেই জায়গা থেকে আপুকে যখন দেখলাম, শক্ত করে আমি জড়াই ধরলাম, কারণ আমার মিডিয়ার মানুষ দেখলে, আমি এখন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমি তো ছোটোখাটো একজন ক্যারেক্টার অভিনেত্রী। তো সেই জায়গা থেকে আমি যখন আমার সিনিয়র আপুদেরকে দেখি বা সিনিয়র ভাইয়াদেরকে দেখি বা আমার সমবয়সী যাদেরকে দেখি যারা অভিনয় এখনও করছে, বা আমি যখন ছিলাম, আমি দুই হাজার আট থেকে অভিনয় করি, তো তাদেরকে দেখলে আমি একটু আবেগ আপ্লুত হয়ে যাই। এখন সোশ্যাল প্ল্যাটফর্মটা হয়ে গেছে অনলাইন প্ল্যাটফর্ম। তো আমরা যখন নাটক করতাম, অভিনয় করতাম, তখন শুধু টেলিভিশন ছিল, হাতে গোনা কয়েকটা পত্রিকা ছিল। আর এখন হাতে হাতে সবাই এখন অনলাইনে সবাই আসক্ত হয়ে গেছে আমরা সবাই, যার কারণে অভিনেত্রী দেখলে বা অভিনয় শিল্পী দেখলে আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না, আবেগ আপ্লুত হয়ে যায়, এই জন্য চোখের নিচে পানি চলে এসেছে।
আপনি যখন ক্যারেক্টার আর্টিস্ট ছিলেন, আপনি বলতেন আসলে সেভাবে সম্মান পেতেন না, বা অনেকে আপনাকে ওই চরিত্রের ব্যাপ্তি কমিয়ে দিত, আপনাকে গুরুত্ব কম দিত।
হুম হুম
এই বিষয়টা নিয়ে এখন কি আক্ষেপ কাজ করে?
এখনো আক্ষেপ কাজ করে, মরণের আগ পর্যন্ত আমার এই আক্ষেপটা কাজ করবে। যেমন আমরা যখন অভিনয় করতাম, আমি তো একজন ক্যারেক্টার আর্টিস্ট, আমি কিন্তু নায়িকা না, আমি হচ্ছি যে কোনো অভিনয়ের জন্য যে কোনো চরিত্র, সেটা একদম কাজের বুয়া হোক, সেটা একদম সুইপার হোক, সেটা একদম মানে পাগল থেকে শুরু করে প্রস্টিটিউট থেকে শুরু করে যেই কোনো চরিত্রের জন্য যদি আমাকে নেওয়া হতো, আমি অভিনয় করতাম। তো আমি নায়িকা কখনোই দাবি করি না, আমি একজন অভিনেত্রী দাবি করি, যেটা সবাই মানতে নারাজ। তো আমার কাছে মনে হয় আমি অ্যাজ এ অভিনেত্রী হিসেবে, ক্যারেক্টার আর্টিস্ট হিসাবেও আমি আসলে অনেক কাজ মিডিয়াতে করতে পারিনি, এটা আফসোস আমার সারা জীবন থেকে যাবে।
অভিনয় শিল্পী হিসেবে যে ভালোবাসা পেয়েছেন, কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পর কি সে ভালোবাসা পাচ্ছেন?
কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি বেশি ভালোবাসা পেয়েছি। প্রথমেই বললাম, আমরা যখন অভিনয় করতাম তখন হাতে গোনা কয়েকটা চ্যানেল, হাতে গোনা কয়েকটা পত্রিকা ছিল। এখন অনেক অনেক ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তো সো এখন সবাই ফেসবুক আর ইউটিউবের উপরে ডিপেন্ডেন্ট। তো সেই জায়গা থেকে ফেসবুক ইউটিউবে আমি বেশি পরিচিতি পেয়েছি অভিনয়ের থেকে।
আহ,